আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। আজ আমরা আমাদের শখের ছাদ বাগানে যতগুলো লেবু গাছ, মালটা গাছ, কমলা গাছ আছে সবগুলোর মধ্যেই ভাত দিয়ে দিব। বাসায় যে পুরানো বাসি ভাত থাকে, নষ্ট হয়ে গেছে, খাওয়া যাবে না, এরকম ভাতই আমরা দিয়ে দিব। চলুন তাহলে সবগুলো গাছের গোড়ায় কিছু কিছু করে ভাত দিয়ে দিই।
কি করবো?
হবে না, এরকম করে সবগুলো গাছের গোড়ায় ভাতগুলো দিয়ে দিব।
আমার একটু লাগবো নেই
আব্বু এটার মধ্যে একটু ই করে নি দাও, একটু দাও বাবু।
কথা আমি দিয়ে দিই, এনে দেই,
এই সাইডে করতে করো, এই সাইডে, এই সাইডে, হুম, এই সাইডে করো, শিকড় কেটে যাবে, এই সাইডে করো।
এসে দে
দাও আম্মু করি, তুমি পারবে না, তাড়াতাড়ি দাও আম্মু।
পারি। এই দেখো কত হয়েছে।
লেবু গাছের গোড়ায় ভাত দিয়ে দিলাম, দেখা যাবে যে খুব দ্রুতই লেবু ধরবে। ভাত গাছের জন্য খুবই উপকার। এরকম করে সবগুলো গাছের গোড়ায় ভাত দিয়ে দিব। আমাদের শখের ছাদ বাগানে দুইটা মেহেদি গাছ লাগাইছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটাও একটা বড় রঙের ড্রামে লাগিয়ে দিব। এখন দেখেন মেহেদি পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, এই পাতাগুলো এখন তুলে ফেলবো, তারপরে আবার নতুন করে পুনরায় মেহেদি পাতা হবে। মেহেদি পাতা কিন্তু আমরা হাতে দিতে পারি, আবার মাথার চুলের জন্য সেটা অনেক উপকার।
আমিও
পারো আব্বু,
কেন কাটা থাকলে জমি কাটতে দে।
মেহেদি পাতায় কাঁটা থাকে না আব্বু।
খালি পাতাই পারবা, মেহেন্দি পাতা দিয়ে কি করবা? আমার ওটা দাও একটু।
কিছু অফলাইনে পেয়ে নেই, তা নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
একটা পাতা লাগলে গাছ।
দেখুন নিচে অনেকগুলো কাঁচা পাকা পাতা পড়ে আছে, আর এখন যদি এগুলো হারভেস্ট না করি তাহলে কিন্তু এগুলো সবগুলোই শুকিয়ে পড়ে যাবে। যেহেতু শীতকাল আসতেছে, এগুলো তুলে নেই।
এত কথা কইছে।
দেখুন কত সুন্দর মেহেদি পাতা। আবু রাখো।
হুম।